বাজারে যেতে রাস্তাটা আছে না?
ব্রিজে।
আরে না, আমাদের এই যে এই টাকাটা দিয়ে যে এই
এই যে তোমার ফটো নিচ্ছি কিন্তু, একটু ভালো করে পোজ দিও।
দাঁড়ান না,
হ্যাঁ দাদা, হ্যাঁ ভালো ভালো করে বসো।
দাঁত ফটো উঠাই।
আহ দারুণ তো পিছন দিকে সিনারিটা।
ওদিকে ভালো করে ওখানেই যাচ্ছি।
শোনো, এরকম বনভোজন করার জায়গা আমাদের পাড়ায় আর কোথাও নাই, পুতুল রানী বাড়ি ছাড়া। এই ফরেস্ট ফরেস্ট লাগছে কিন্তু গাছ দুটো থাকাতে।
হ্যাঁ হ্যাঁ, ফরেস্ট মনে কর ফরেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ফরেস্ট ফরেস্ট,
আপনি ওইখানে না বড় করে পুতুলের উদ্যান লিখে তারপরে ফটো তোলেন।
হ্যাঁ হ্যাঁ,
পুতুলের উদ্যান। টমেটোর চাটনি, খড়ির উনুনে রান্না তো দেখাই যায় না এখন, এক পিকনিক ছাড়া।
পুতুল এই গড়ি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এ দেখো, আমরা কিন্তু পাড়ার সবাই মিলে খিচুড়ি পিকনিক করছি। তোমরা কে কে এইভাবে পিকনিক করো অবশ্যই আমাকে জানিও।
আমার চায়ের কাপটাও একটু দেখাই দিই, হ্যাঁ, খালি কাপ।
এটা দেখলে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা কিন্তু মাঝে মাঝে এইভাবে পিকনিক করে থাকি। এইরকম ফাঁকা জায়গা শহরাঞ্চলে কোনো বাড়িতে প্রায় নেই বললেই চলে। আমাদের পাড়ায় পুতুলের বাড়িতে এক টুকরো জমি রয়েছে, সেখানেই আমরা প্রায় পিকনিক করি।
কোনো রাসায়নিক পদার্থ নাই, ওগুলোই
হ্যাঁ, এইভাবেই আমরা মাঝে মাঝেই কিন্তু সকলে মিলে একটু আনন্দ করি।
চাই, সেই জন্য আর কি বলবো, বলা যায় না বলতে
হ্যাঁ,
ভালো হবে ভাত করে দেবে এমনি, তাহলে এখানে অল্প ভাত খেতে পারবে।
পারে খিচুড়ি খাবো।
শোনো, আমার ভাই তো খেয়ে বাড়ায়,
না, আমার ছোট মেয়ে আবার খিচুড়ি অত পছন্দ করে না তো।
বাইরে কাজে যায় তো খাবে, ভাত খাবে তো খাও,
না, মাথা খারাপ খিচুড়ি আবার ভাত।
কোনো দুঃখ নেই। বুঝেছি
আমরা
আমাদের এই পিকনিকের আয়োজন ছিল খুবই সামান্য, কিন্তু আনন্দ ছিল অনেক বেশি। আমার নাতনি বসে গান শুনছে, আর একদিকে পুতুল সব বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছে, আর উনুনের ধারে বসে আছে আমাদের সবার প্রিয় বুড়িদি।
আর দেবো রে চিনি, বুড়ি আর দেবো,
এই বুড়িদি আমাদের সঙ্গে না থাকলে কিন্তু পিকনিকের আনন্দটাই কিন্তু অপূর্ণ থেকে যায়। আমাদের রান্না কিন্তু মোটামুটি সবই হয়ে গেছে। এবার উনুনে বসেছে খিচুড়ি। উনুনের ধারে বসে বসে পুতুল উনুনে জাল দিচ্ছে। রান্নার বেশিটা যদিও বুড়িদিই করেছে, তবে আমরা সবাই কিন্তু অল্প বিস্তর বুড়িদিকে বিভিন্নভাবে সাহায্য করেছি। আগেই বাঁধাকপির ঘন্ট ও চাটনিটা নামানো হয়েছে।
এই দেবো জলের মধ্যে।
হ্যাঁ দাও।
চাল তো ধুতে হবে, এখন আপনি জলে দেবেন না ওয়াটারে দেবেন না পানিতে দেবেন সেটা আপনার ব্যাপার। এটা কিন্তু বেশি নাড়া যাবে না।
না, বেশি নাড়া যাবে না।
কাগজটা রেখে দাও। হুম,
এই হাসি মজা করতে করতেই কিন্তু আমাদের রান্নাটা এগিয়ে চলেছে।
এই যে একটা আছে, এটা মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ।
বেগুন ভাজাটা আগেই করে নেওয়া হয়েছিল।
জল তো দিতে হবে উনানে।
আমাদের খিচুড়িও কিন্তু রেডি। এবার হচ্ছে খাবার পালা। প্রথমেই বাচ্চাদের বসিয়ে দেওয়া হলো এবং এরপরে পুরুষ মানুষ যারা ছিল তাদের বসানো হলো এবং সর্বশেষে মহিলারা খেতে বসলো। এই দিনটা আমাদের সকলের খুব ভালোই কেটেছিল।
আমাদের বাবু বাবা পরিষ্কার করে খাবে।
তোমরা কে কে এইভাবে ঘরোয়াভাবে পিকনিক করো আমাকে অবশ্যই জানিও। এর মেনু কিন্তু খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, চাটনি এবং বেগুন ভাজা। কিন্তু তবুও আমরা খুব আনন্দ করে সেদিন এই খিচুড়ি খেয়েছিলাম।
খাও তো।
তোমরা কে কে এইভাবে মাঝে মাঝে পিকনিক করো অবশ্যই আমাকে জানিও। আর আমাদের এই পিকনিকটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও।
হ্যাঁ, নাচে নাচে।
ক্ষমতা নাই কোমরের জন্য, কোমরের জন্য শেষ।
হ্যাঁ হ্যাঁ, পিকনিক খেলাম আমরা, পিকনিক হাতা খুন্তি দিয়ে।
আমাদের বাড়ির পিকনিক তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye. আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।